নমস্কার। সত্যি কথা বলতে এই সমস্ত খবর দেখার পরে আর অন্তত সাধারণ জনগণের কোনো আগ্রহ জন্মায় না। বিশেষ করে এই জেলার কথাই যদি বলতে হয়, তাহলে গরু পাচারের ঘটনাতে অনুব্রত মণ্ডলের জেল হেফাজত থেকে কত কিছুই না হলো, কিন্তু শেষমেশ কি হলো? সেই অনুব্রত মণ্ডলই জেল থেকে আবারও বাইরে বেরিয়ে এসে যেমন করত ঠিক সেইভাবেই আবার চলাফেরা শুরু করলো। প্রাথমিকে নিয়োগ সংক্রান্ত মামলায় রাজ্যের কারা এবং ক্ষুদ্র ও কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিংহের বিরুদ্ধে চার্জশিট জমা দিল ইডি। বুধবার কলকাতার বিশেষ সিবিআই আদালতে মন্ত্রীর বিরুদ্ধে চার্জশিট জমা দিয়েছে ইডি। পার্থ চট্টোপাধ্যায়ের পরে ফের রাজ্যের কোনো মন্ত্রীর বিরুদ্ধে চার্জশিট জমা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এর আগে দুবার ইডির হাজিরা এড়িয়েছিলেন মন্ত্রী। বৃহস্পতিবার হঠাৎই ইডি দপ্তরে হাজিরা দেন বীরভূমের বোলপুর কেন্দ্রের তৃণমূল বিধায়ক চন্দ্রনাথ সিংহ। তবে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে কিনা সেটা স্পষ্ট নয়। নিয়োগ মামলায় তার বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে শুনে মন্ত্রী বলেন, আমি শুনেছি, বিষয়টি পুরোপুরি জানি না, খোঁজ নিয়ে দেখতে হবে। গত 31শে জুলাই চন্দ্রনাথের কাছ থেকে সম্পত্তির নথি চেয়ে পাঠিয়েছিলেন কেন্দ্রীয় আর্থিক তছরূপ তদন্তকারী সংস্থা। মন্ত্রী এবং তার পরিবারের সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি সংক্রান্ত তথ্যের নথি চাওয়া হয়েছিল, কিন্তু চন্দ্রনাথ হাজিরা দিতে যাননি। তিনি ইডির কাছে সময় চেয়েছিলেন বলে জানা যায়। ইডিকে তিনি জানান, 31শে জুলাই যেতে না পারলেও তিনি সমস্ত নথিপত্র গোছাচ্ছেন। শীঘ্রই তিনি কেন্দ্রীয় তদন্তকারী দলের কাছে গিয়ে হাজিরা দিতে পারেন। তারপরে বৃহস্পতিবার ইডি দপ্তরে যান তিনি। তার আগেই অবশ্য তার নামে চার্জশিট জমা দিয়েছে ইডি। মূলত হুগলির বহিষ্কৃত তৃণমূলের যুবনেতা কুন্তল ঘোষের কাছ থেকেই চন্দ্রনাথ সিংয়ের নাম উঠে এসেছে বলে জানা যাচ্ছে।